মনে হয় না বিয়ানীবাজার ইলা রাস্তা আর আছে করে।
আর ওই যে এটা টুকটাক হয়, ও বাঙ্গা সঙ্গা ওটা গড়িয়া যায় গিয়া।
শুক্রের সময় তুলে করা হয়েছিল এখানে দুই মিলি, এটা পয়লা বছর শেষ হয়ে গেছে।
দীর্ঘদিন থেকে সংস্কার হচ্ছে না বিয়ানীবাজার পৌরসভার নবাং শ্রীধরা সড়কের। ফলে সড়কের বিভিন্ন স্থানে পিচ ঢালাই উঠে গিয়ে সৃষ্টি হয়েছে ছোট বড় গর্ত। চলাচলে ভোগান্তি পোহাচ্ছে স্থানীয় লোকজন। বেশিরভাগ স্থানে সড়কের চিহ্নই নেই, সমানে উঠছে ধুলাবালু। দুই পাশের গাছপালা ও ঘরবাড়ি ধুলার আবরণে বিবর্ণ হয়ে পড়েছে। সিএনজি চালিত অটোরিকশা কিংবা অন্য কোনো যানবাহন গেলে যাত্রীদের মোবাইল ফোন সহ নানা প্রয়োজনীয় জিনিসপত্র পড়ে যায়।
বিশেষ করিয়া রাস্তাঘাটে মানুষের গাড়িগুলো চলাফেরা করে, অনেকের মোটর সাইকেলও ওষুধের ব্যাগ থাকে, সরকারি বাজারের খরচের ব্যাগ থাকে, এগুলা মনে করো ব্যাগ চুরিয়া পড়ে যায় অনেক সময়। কত দেখা খাইলেও দেখা খাওয়ার পরে কিন্তু পড়ে যায়, তখন মানুষের কিন্তু হয়রানি করে যে আপনি আমার অমুক জিনিস হারাই লিছি, অমুক জিনিস হারাই লিছি। অনেকের মোবাইল মোবাইল পড়ে যায়, মানি ব্যাগ পড়ে যায়, বিভিন্ন জিনিস আমরা এখান থেকে পাইয়া দেওয়া হয়েছে মানুষের। অনেকের কাপড় ব্যাগ আছে পড়ছে, ওই তো বাঙ্গার টাকা খাইলেও তখন পড়ে যায়, ওষুধের ব্যাগ পড়ে যায়, অনেকের মানি ব্যাগ পড়ে, মোবাইল পড়ে, তখন মোবাইলে ফোন দিয়ে আবার দেওয়া দেওয়া লাগে।
পৌরসভা সূত্রে জানা যায়, সাবেক মেয়র আব্দুল শুক্কুর সড়কটির স্থানীয় সরকার প্রকৌশল অধিদপ্তর এল জিইডির মাধ্যমে দুই কিলোমিটার সংস্কার কাজ হয়েছে। তবে সংস্কার করলেও কিছুদিন পর সেই আগের মতো হয়ে যায়।
আজ থেকে মনে হয় পঁচিশ বছর হইব। শুক্রের সময় তুলে করা হয়েছিল এখানে দুই মিলি, এটা পয়লা বছর শেষ হয়ে গেছে।
কেন হয় না আপনার বোঝা যায় না, অত সামান্য গড়ন, সামান্য মাটি ভাঙ্গুন ভাঙ্গিয়া গড়িছে, ও তো শেষ। তখন না রাস্তার অবস্থা, ও রাস্তার লোকে একবারে সারা বাংলা। এবার উত্তরাঞ্চল মানুষ পর্যন্ত আর বাজার, এর বাদে তারা কাঁচা মাল লইয়া তো ক্ষেত করে উত্তরাঞ্চলের মানুষ আটিয়া আয়, গাড়ি লইয়া আইতে পারে না তো আটিয়াও আর কত কষ্ট নাই।
ভাঙ্গা ভাই প্রায় দুই কিলোমিটার আড়াই কিলোমিটার। সমস্যা তো হইব, রাস্তা ভাঙ্গা থাকলে সমস্যা হইব।
আমার দেখা মতো এই রাস্তা প্রায় পাঁচ থেকে সাত বছর ধরে কোনো কাজ হয় না, যে সংস্কার কাজ হয় না, যেগুলো আছে ভাঙ্গি ভাঙ্গি গেছে। এবং এই দুরবস্থার মধ্যে দিয়ে এই যে জনগণ যার আর খুবই কষ্টকর এবং মনে হয় না বিয়ানীবাজার ইলা রাস্তা আর আছে করে। আমরা তো খুব বেশি ভুক্তভোগী এই বিষয়ে, এবং এই সাধারণ জনগণ যে বা যারা খুবই ভুক্তভোগী।
এই সড়কটির জন্য একটি প্রকল্প তৈরি হচ্ছে, খুব শীঘ্রই প্রকল্পটি বাস্তবায়ন হবে বলে আশ্বাস দেন বিয়ানীবাজার পৌরসভার প্রশাসক ও উপজেলা নির্বাহী অফিসার গোলাম মোস্তফা মুন্না।
ওটা প্রসেসে আছে আর কি, আমরা যেটা প্ল্যানিং এ আছে ওটা প্ল্যানিং এ আছে, মানে আমরা এখন যেগুলো একদম ম্যান্ডেটরি জিনিস ওগুলা ধাপে ধাপে হচ্ছে, ওটা আশা করি হয়ে যাবে। হ্যাঁ, ওটা আমরা চেষ্টা করবো হচ্ছে অর্থ বছরের মধ্যেই একটা মানে কোন একটা জায়গা থেকে এটা করার আর কি, প্ল্যানিং এ আছে জিনিসটা।